বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ হাসিবুল ইসলাম, প্রভাষক জীববিজ্ঞান, নাচোল মহিলা কলেজ, নাচোল, চাঁপাইনবাবগঞ্জ। আমরা বিগত ক্লাসগুলো অর্থাৎ hsc দ্বিতীয় বর্ষের যে চতুর্থ অধ্যায়ের যে ক্লাসগুলো ছিল,
শুরু করছি। আমি মোহাম্মদ হাসিবুল ইসলাম, প্রভাষক, জীববিজ্ঞান, নাচোল মহিলা কলেজ, নাচোল, চাঁপাইনবাবগঞ্জ।
দু একটি ছবি দেখে নেওয়ার চেষ্টা। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করি, নিশ্চয়ই বিগত ক্লাসগুলোতে এই ধরনের একটি হৃৎপিণ্ডের ছবি আমরা দেখেছি।
আমরা তো ক্লাসগুলো অর্থাৎ hsc দ্বিতীয় বর্ষের যে চতুর্থ অধ্যায়ের যে ক্লাসগুলো ছিল।
তবে এই ছবিটির সাথে আমরা এখন পর্যন্ত খুব বেশি পরিচিত নই, তবে পরিচিত হতে আজকে চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, এবার লক্ষ্য করি কি যে এখানে একটি হৃৎপিণ্ডের ছবি, তবে এখানে বিভিন্ন ধরনের ইন্ডিকেশন দেওয়া হয়েছে, যেমন এসএ নোড, এভি নোড ইত্যাদি। আমরা আরও একটু ছবি দেখে নিই। এখানেও আরেকটি ছবি দেখতে পাচ্ছি, ছবিগুলো সেম। আমরা তাহলে কি অনুধাবন করতে পারি কি যে আজকের আলোচনা কি হতে পারে? মনে হয় সবাই চিনতে পেরেছো ছবিগুলো কিসের। তাহলে হার্টবিট নিয়ন্ত্রণে এসএ নোড, এভি নোড এবং পার্কিনজি আঁশের ভূমিকা। তাহলে মোটামুটিভাবে আমরা যদি আলোচনায় চলে যাই তাহলে বুঝতে হবে যে বাইরের কোনো উদ্দীপনা ছাড়া, অর্থাৎ হৃৎপিণ্ডের বিষয়টি এখানে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে বাইরের কোনো উদ্দীপনা হৃৎপিণ্ডের ক্রিয়া স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রিত হয়, এ ধরনের নিয়ন্ত্রণকে বলা হয় মায়োজেনিক নিয়ন্ত্রণ। হৃৎপিণ্ডে বিদ্যমান এই বিশেষ ধরনের পেশিগুলোকে জংশনাল পেশি বলা হয়। আবার লক্ষ্য করি, আমরা আবারও বলছি যে হৃৎপিণ্ডে বিদ্যমান এই পেশিগুলোকে, বিশেষ ধরনের পেশিগুলোকে জংশনাল টিস্যু বলা হয়। আর এগুলো হলো সাইনো অ্যাট্রিয়াল নোড, যেটা আমরা চিত্রের মাধ্যমে কিছুক্ষণ আগে দেখেছি, অর্থাৎ এসএ নোড বা পেসমেকার, অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড বা AV node, bundle of His এবং পার্কিনজি তন্তু। তাহলে অবশ্যই আজকে আমাদের আলোচনার বিষয় হতে পারে, সেই আলোচনার বিষয়টি আমরা একটু স্ক্রিনে দেখে নিতে পারবো যে আমরা বলছিলাম জংশনাল বা সংযোগী টিস্যু, ও আলোচনায় থাকবে আজকে আমাদের রক্তচাপ। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা আজকে শিখন ফল হিসাবে কি কি দেখতে পাবো সেগুলো একটু স্ক্রিনে দেখে নেওয়ার চেষ্টা করব। যেহেতু আলোচনার বিষয় আমরা দেখব যে মায়োজেনিক নিয়ন্ত্রণ কি তা বলতে পারবে, যদি ইতিমধ্যে আমরা এটা বলে দিয়েছি, রক্তচাপ কি তা জানতে পারবে, রক্তচাপের কারণ লক্ষণ বলতেও লিখতে পারবে, হার্টবিট নিয়ন্ত্রণে বিভিন্ন টিস্যু সম্বন্ধে জানতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ধারাবাহিক পাঠে চলে যাই। প্রথমেই যে আমরা আলোচনা করেছিলাম যে একটি হৃৎপিণ্ডের যে টিস্যুগুলো বা জংশনাল টিস্যুগুলো, সেই জংশনাল টিস্যুগুলো কয় ধরনের? চার ধরনের। প্রথমেই আমরা আলোচনায় যেতে চাই যে এই ধরনের একটি চিত্র লক্ষ্য করছি এখানে, এবং এখানে ইন্ডিকেশন করা হয়েছে, অর্থাৎ এটি রাইট অ্যাট্রিয়াম মানে ডান অলিন্দের একটি অংশে এসে নোডটা অবস্থিত। তাহলে চিত্র থেকে আমরা জানলাম এবং জানবো আমরা এসএ নোড বলতে কি বুঝি। তাহলে ডান অলিন্দের ঊর্ধ্ব মহাশিরার কাছে এসএ নোড উপস্থিত বা অবস্থিত, আর এই অংশকেই হৃদস্পন্দনের প্রধান উৎসস্থল, অর্থাৎ এখান থেকে হৃদস্পন্দনটা শুরু হয়। যেমন যদি আমরা একটি উদাহরণ হিসাবে দেখতে চাই, ঠিক পুকুরে একটি ঢিল ছুড়লাম, যেখানে আমরা দেখতে পাই যেভাবে একটি উদ্দীপনার ঢেউ তৈরি হয় এবং আস্তে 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 সেই ঢেউটি মিলিয়ে যায়, ঠিক সেভাবেই এখানে রাইট অ্যাট্রিয়ামে এই এসএ নোডটি উপস্থিত এবং এখান থেকেই কিন্তু প্রথম হৃৎপিণ্ডের উদ্দীপনার ঢেউটি উৎপন্ন হয়। এটি কলাকৃতির এবং মিনিটে 70 থেকে 80 বার স্পন্দন প্রবাহ সৃষ্টি করে হৃৎপিণ্ডের বাকি অংশের ছন্দকে নিয়ন্ত্রণ করে বা নিয়ন্ত্রিত করে। তাই এসএ নোডকে প্রাকৃতিক পেসমেকার বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে প্রথমে আমরা যে বলে দিলাম যে এসএ নোড, এখানে প্রথমে ডান অলিন্দের প্রাচীরে এসএ নোড থেকে একটি অ্যাকশন পটেনশিয়াল ইলেকট্রিক সিগন্যাল তৈরি হয়। আমরা বলেছি উদ্দীপনার ঢেউ তৈরি হয় কিসের মাধ্যমে? ইলেকট্রন পটেনশিয়াল সিগন্যাল তৈরি হওয়ার মাধ্যমে, যেখানে হৃৎপিণ্ডের দিকে ছড়িয়ে যেতে থাকে। এতে অলিন্দের সংকোচন ঘটায় এবং স্যান মানে এসএ নোড প্রতি মিনিটে 72 বার ইলেকট্রিক সিগন্যাল তৈরি করে এবং এসএ বা স্যান থেকে আমরা এখানে দেখতে পাবো যে স্যান থেকে সৃষ্ট সিগন্যাল ডান অলিন্দ ডান নিলয়ের প্রাচীরে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডের দিকে অগ্রসর হতে থাকে। স্যান থেকে এভিএন সিগন্যাল পৌঁছাতে প্রায় 0.15 সেকেন্ড, খুবই গুরুত্বপূর্ণ বিষয় কারণ এগুলো এমসিকিউতে হয়ে থাকে বহু নির্বাচনীতে, 0.15 সেকেন্ড সময় লাগে। এতে সিগন্যাল এভিএনে পৌঁছালে এর আগে অলিন্দের সংকোচনটা সম্পূর্ণ হয়। তাহলে আমরা পুরোপুরি যদি একটি প্রশ্নের উপরে থাকি যে এসএ নোড কিভাবে কাজ করে বা উৎপত্তিস্থল কোথায়, আমরা এখান থেকে কিন্তু বর্ণনা করতে পারবো। আলোচনায় আছি জংশনাল টিস্যু এবং এটি চার ধরনের। প্রথমে আলোচনা করলাম আমরা এসএ নোড, এরপরে আমরা আলোচনায় যাব এভি নোড নিয়ে। তাহলে চিত্রতে এর অবস্থানটা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। নিশ্চয়ই আমরা একটি ভিন্ন ধর্মী চিত্র দেখছি যেখানে হার্ট ভালভ, অর্থাৎ এখানে ইন্ডিকেশন করা হয়েছে, এটিকে বলছি আমরা এভি নোড, এভি বান্ডেল। তাহলে এভি নোড বলতে কিন্তু অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড। আমরা যদি এখান থেকে আলোচনায় যেতে চাই যে যে নোড করোনারি সাইনাসের নিকট আন্তঃ অলিন্দ প্রাচীরের পেছনে অবস্থান করে তাকে এভি নোড বলে। এবং স্যানের স্পন্দন প্রবাহ, আমরা জানি যে স্যান যে ইলেকট্রিক সিগন্যাল পটেনশিয়াল মাধ্যমে যে উদ্দীপনা এভিএনে নিয়ে যায়, তাই এই প্রবাহ গ্রহণ করে নিজেও প্রতি মিনিটে, ওখানে বলেছিলাম আমরা 72 বার, আর এখানেও বলছি 40 থেকে 60 বার স্পন্দন প্রবাহ সৃষ্টি করতে সক্ষম। এভিএনকে সংরক্ষিত পেসমেকার বলা হয়। তাহলে স্যানকে কি বলেছি আমরা? পেসমেকার, এবং এভিএনকে বলছি সংরক্ষিত পেসমেকার। অর্থাৎ এভিএন থেকে সৃষ্ট ইলেকট্রিক সিগন্যাল বান্ডেল অফ His হয়ে পার্কিনজি ফাইবারের মাধ্যমে সমগ্র ভেন্ট্রিকলে ছড়িয়ে পড়ে, ফলে দুই ভেন্ট্রিকলের একই সময়ে সংকোচনটা হয়।
প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দুইটি আলোচনা হলো আমাদের, একটি হচ্ছে এসএ নোড এবং এভি নোড। থাকলো পরবর্তী আলোচনা। আমরা চলে যাই এবং এখানে দেখে নিতে চেষ্টা করি যে বান্ডেল অফ his এবং পার্কিনজি তন্তু। তাহলে এই চিত্রটা থেকেও কিন্তু আমরা এই বান্ডেল অফ his এবং পার্কিনজি তন্তু দেখতে পারবো আমরা। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে এই অংশটাকে দেখাচ্ছে যে বান্ডেল অফ his এবং এখানে দেখতে পাচ্ছি পার্কিনজি তন্তু। তাহলে সেখান থেকে আমরা পরবর্তী আলোচনায় যাই যে মিনিটে 36 বার স্পন্দন সৃষ্টিতে সক্ষম এভিএন থেকে উৎপন্ন যে হৃৎপিণ্ডের সংযোগী কলা দুভাগে বিভক্ত হয়ে ডান এবং বাম নিলয়ের প্রাচীরে বিস্তৃত এবং এভিএন থেকে উৎপন্ন স্পন্দনকে নিলয়ের প্রাচীরে ছড়িয়ে দিতে সক্ষম, তাদেরকে বান্ডেল অফ his বলে। প্রিয় শিক্ষার্থীরা, এবারে দেখি আমরা যে এই বান্ডেল অফ হিজের শেষ প্রান্তের সূক্ষ্ম তন্তুতে রূপান্তরিত হয়ে নিলয়ের পার্শ্ব প্রাচীরে বিন্যস্ত থেকে প্রতি মিনিটে 30 থেকে 35 বার স্পন্দন সৃষ্টিতে সক্ষম হৃৎপিণ্ডের স্পন্দন প্রবাহকে দ্রুত নিলয়ে পেশিতে ছড়িয়ে দিতে পারে, তাদেরকে পার্কিনজি তন্তু বলে। তাহলে আমরা এই চারটি জংশনাল টিস্যু যারা এই হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণ ক্ষমতাকে নিয়ন্ত্রিত করতে পারে তাদেরকে বলেছি আমরা জংশনাল টিস্যু, এবং এই চারটি আলোচনা আমরা শেষ করলাম। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের শিখন ফলে ছিল যে রক্তচাপ। এর আগে কিন্তু আমরা যে হার্ট বিট বা হৃদস্পন্দন নিয়ে কথা বলেছি, সেখানেও কিন্তু এই হৃদক্রিয়া অর্থাৎ সিস্টোলিক এবং ডায়াস্টোলিক চাপ নিয়ে কথা বলেছিলাম। আজকে আমরা এই রক্তচাপ নিয়ে থেকেও কিন্তু সে ধরনের আলোচনায় আসতে পারি। আমরা জানি কি যে রক্ত প্রবাহের সময় ধমনী গাত্রে যে রক্তের চাপ সৃষ্টি করে সেটি মূলত রক্তচাপ। কিন্তু এখানে বলছে যে হৃৎপিণ্ড যেহেতু সারা শরীরেই রক্ত পৌঁছে দেয়, তাই সে একই সঙ্গে অক্সিজেন এবং শক্তিরও যোগান দেয়। যে চাপ আমাদের রক্ত প্রবাহে দেয়ালে রক্ত ঠেলে দেয় তাকেই রক্তচাপ বলে। আমরা যদি একদম সঠিক সংজ্ঞাটা বলতে চাই তাহলে কিন্তু আমরা এভাবে বলতে পারবো। বর্ধিত রক্তচাপ রক্তপ্রবাহ বা হৃৎপিণ্ডে একটা টানে সৃষ্টি করে, যা আমাদের হার্ট অ্যাটাক বা অন্যান্য হৃদরোগের দিকে নিয়ে যেতে পারে। সিস্টোলিক এবং ডায়াস্টোলিক এই দুইভাবে রক্তচাপ পরিমাপ নির্ণয় করা হয়। নিশ্চয়ই আমরা এটার সাথেও পরিচিত। আমরা যাদের রক্তচাপ বা ব্লাড প্রেশার মাপতে দেখেছি, অধিকাংশ সময় দুইটি অঙ্কের কথা বলা হয় যে 120/80 বা আদার্স হতে পারে। যাই হোক, একটি হচ্ছে সিস্টোলিক চাপ, আরেকটি হচ্ছে ডায়াস্টোলিক চাপ। আমরা এখন আলোচনায় যেতে চাই যে সিস্টোলিক চাপ আর ডায়াস্টোলিক চাপ। তাহলে হৃৎপিণ্ডের সংকোচনের ফলে মানুষের ধমনী শিরায় রক্তের যে চাপ সেটি হচ্ছে সিস্টোলিক চাপ, আর এতে যে চাপ অনুভূত হয় তাকে সিস্টোলিক চাপ বলে। আবার হৃৎপিণ্ডের প্রসারণের ফলে যে চাপ অনুভূত হয় তাকে ডায়াস্টোলিক চাপ বলে। তাহলে চিকিৎসা বিজ্ঞান হিসাবে বা বিজ্ঞানের হিসেবে মানুষের শরীরে 120/80 হলো আদর্শ রক্তচাপ। চিকিৎসকেরা পরামর্শ দেন এই রক্তচাপ 120/80 এর উপরে গেলে সতর্ক হওয়ার জন্য।
প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এই যে রক্তচাপ পড়লাম এবং সমাজে প্রায় আমরা অনেক সময় দেখে থাকি কি যে উচ্চ রক্তচাপ, হাই প্রেশার কত কি, তাহলে এটাও কিন্তু আমাদের জেনে নেওয়া দরকার যে আসলে উচ্চ রক্তচাপটা কি। তাহলে হৃৎপিণ্ডের ধমনীতে রক্ত প্রবাহের চাপ অনেক বেশি থাকলে সেটিকে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার হিসাবে চিহ্নিত করা হয়। একটু আগেই আমরা বলেছি যে আদর্শ রক্তচাপ হিসাবে ধরে নিই আমরা 120/80-কে। যদি সেখানকার তারতম্য ঘটে, অর্থাৎ দুটি মানের মাধ্যমে রক্তচাপকে রেকর্ড করা হয়, যেটা সংখ্যা বেশি সেটাকে বলা হয় সিস্টোলিক প্রেশার, আর যেটা সংখ্যা কম সেটাকে বলা হয় ডায়াস্টোলিক প্রেশার। তাহলে এখন আমরা জানব উচ্চ রক্তচাপের কারণ। যে সকল কারণে বা কারণ উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়িয়ে তোলে সেগুলো হলো বেশি লবণ গ্রহণ, অতিরিক্ত মেদ, কাজের চাপ, মদ্যপান, পরিবারের আকার, এখানে অতিরিক্ত আওয়াজ, ঘিঞ্জি পরিবেশে থাকা, উচ্চ মাত্রার লবণের ব্যবহার এর মধ্যে সবচেয়ে বেশি মনোযোগ আকর্ষণ করেছে। ধারণা করা হয় প্রায় শতকরা 60% রোগী লবণের ব্যবহার দ্বারা প্রভাবিত হন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে উচ্চ রক্তচাপের কারণ জানলাম, বা এখন জানবো আমরা উচ্চ রক্তচাপের সমস্যা। যদি উচ্চ রক্তচাপ হয়ে যায়, হাই ব্লাড প্রেশার হয়ে যায়, তাহলে আমরা কি কি দেখতে পারবো। যদিও উচ্চ রক্তচাপ আলাদাভাবে কোনো অসুস্থতা নয়, কিন্তু প্রায় এই চিকিৎসা প্রয়োজন হয়, কারণ শরীরে অন্যান্য অঙ্গের উপর এর স্বল্প থেকে দীর্ঘস্থায়ী প্রভাব পড়ে। বিশেষত স্ট্রোক, হার্ট ফেলিওর, হৃদক্রিয়া বন্ধ, চোখের ক্ষতি এবং বৃক্কের বিকলতা ইত্যাদি রোগের ঝুঁকি অনেক বেড়ে যায়। যদিও খুব সামান্য এই গর্ভবতী মহিলারা উচ্চ রক্তচাপ অনুভব করেন, কিন্তু শতকরা 10% পর্যন্ত এই গর্ভধারণ উচ্চ রক্তচাপের শিকার হন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানলাম রক্তচাপ কি, রক্তচাপের কারণ এবং উচ্চ রক্তচাপের সমস্যাগুলো দেখে নিতে চেষ্টা করলাম। এখন উচ্চ রক্তচাপ যদি হয়ে যায়, হাই ব্লাড প্রেশার হয়ে যায়, তাহলে কি হিসাবে বা যেন না হয় তাহলে কি কি করতে হবে, অর্থাৎ প্রতিরোধ হিসাবে আমরা কি করতে পারবো। অর্থাৎ মৃত্যু উচ্চ রক্তচাপ সাধারণত খাদ্য নিয়ন্ত্রণ, ব্যায়াম বা শারীরিক সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে সারিয়ে তোলা যায়। আর খাওয়ার যে বিষয়টি সেটা হলো টাটকা ফল, শাকসবজি, স্নেহবিহীন দুগ্ধজাত খাদ্য, নিম্নমাত্রার লবণ বা তেলের খাদ্য উচ্চ রক্তচাপ বিশিষ্ট রোগীর রক্তচাপ কমাতে সাহায্য করে। সুতরাং নিয়মিত হালকা ব্যায়াম রক্ত চলাচলের উন্নতি করে এবং রক্তচাপ কমিয়ে রাখতে সাহায্য করে। এছাড়াও পরিবেশ চাপ যেমন উঁচু মাত্রা শব্দের পরিবেশ বা অতিরিক্ত আলো পরিহার করাও রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য উপকারী হতে পারে। চিকিৎসকেরা বা চিকিৎসকের মূল লক্ষ্য হওয়া উচিত এই রক্তচাপ নিয়ন্ত্রণ, অর্থাৎ 140/90 জনের এই নিচে যদি কিছু ক্ষেত্রে আরও নিচে নিয়ে আসা, যেমন ডায়াবেটিস বা কিডনি রোগীদের ক্ষেত্রে প্রতিটি ওষুধ আলাদাভাবে সিস্টোলিক চাপ 5 থেকে 10টার কমিয়ে নিতে পারে। তাই রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য একাধিক ওষুধ প্রয়োজন হয়।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু লক্ষ্য করব কি যে আজকের যে আলোচনাটি আমরা করলাম সে আলোচনা থেকে মূল্যায়ন হিসেবে কি করতে পারি। আলোচনায় ছিল আমাদের যে জংশনাল টিস্যু এবং রক্তচাপ বা রক্তচাপের কারণ, লক্ষণ এবং প্রতিকার। তাহলে আমরা যদি এখান থেকে এমসিকিউ প্রশ্নগুলো একটু দেখে নিতে চাই তাহলে কি কি হতে পারে সেটা একটু দেখব আমরা। প্রিয় শিক্ষার্থীরা, লক্ষ্য করো যে স্যান এর ক্ষেত্রে কোনটি প্রযোজ্য, একটি এমসিকিউ প্রশ্ন। যদি এটি বাম অ্যাট্রিয়ামে অবস্থিত, এটি হৃদচক্র নিয়ন্ত্রণ করে না, তরঙ্গের গতিপথ অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি আমরা স্যান পার্কিনজি তন্তু বান্ডেল অফ his এবং এটিকে পেসমেকার বলে। নিশ্চয়ই আমরা উত্তর এখানে দেখতে পাবো যে স্যান ক্ষেত্রে কি এটিকে পেসমেকার বলে। নিচের কোন ক্রমটি সঠিক? তাহলে আমরা দেখে নিই কি যে স্যান এভিএন পার্কিনজি তন্তু bundle of His, SAN AVN bundle of His বা পার্কিনজি তন্তু, SAN bundle of His AVN Purkinje তন্তু, স্যান পার্কিনজি তন্তু এভিএন বান্ডেল অফ his. তাহলে নিশ্চয়ই আজকে যেহেতু আমরা এটা আলোচনা করেছি সুতরাং আমরা এই উত্তরটি কিন্তু দেখে নিতে চেষ্টা করব, অর্থাৎ SAN AVN bundle of His এবং পার্কিনজি তন্তু। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকে যদি আমরা এই আলোচনা থেকে বহু নির্বাচনী প্রশ্ন হয় তাহলে কিন্তু এই প্রশ্নগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে। এইবারে আমরা বাড়ির কাজ হিসেবে এই ছোট্ট ছোট্ট প্রশ্নগুলোকে গুরুত্ব দিব এবং বাড়িতে অনুশীলন করার চেষ্টা করব। যেমন পেসমেকার কি, রক্তচাপ কি, এসএ নোড কি, মায়োজেনিক নিয়ন্ত্রণ বলতে কি বোঝায়, এটি কিন্তু একটি অনুধাবনমূলক প্রশ্ন। সিস্টোল বা ডায়াস্টোল বলতে কি বোঝো বা বোঝায়, এটাও হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন। রক্তচাপ প্রতিরোধের উপায়গুলো বলো, স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণকারী নোডসমূহ এর কার্যাবলী ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা এখান পর্যন্তই। আগামীতে আবার ধারাবাহিক আলোচনায় আমরা এই হৃৎপিণ্ডের বাকি অংশগুলো নিয়ে আলোচনা করব। সবাই সুস্থ থাকবে, সুন্দর থাকবে আশা করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের অনলাইন ক্লাস।